পড়ন্ত বিকেলে কক্সবাজার কলাতলী ডলফিন মোড় থেকে পশ্চিম দিকে সাগরের কিনারা। ডিসেম্বরের শেষ দিকে, জানুয়ারির প্রথম দিকে দেশের সমস্ত বিদ্যালয় পরীক্ষা ও ভর্তির সময়ের মধ্যে বন্ধ থাকে। এই সুযোগে সন্তানদের নিয়ে দেশের অধিকাংশ মানুষ ভ্রমণের জন্য বের হয়। ঠিক একইভাবে কক্সবাজারে হাজার হাজার পর্যটক তাদের সন্তানকে নিয়ে একটু সাগরের তীরবর্তী এলাকা ঘুরে দেখার জন্য আসছেন। প্রায় দীর্ঘ 3 কিলোমিটার জুড়ে মানুষ আর মানুষ। কলাতলী পয়েন্ট, লাবণী পয়েন্ট, পুরাতন ঝিনুক মার্কেট পয়েন্ট, মানুষ আর মানুষ। সাগরের ঢেউ দেখছেন অনেকেই। সূর্য অস্ত যাবে বলে অপেক্ষা করে আছে সূর্যের দিকে তাকিয়ে। সূর্য ডুবন্ত সাগরে কেমন দেখতে, কিন্তু মেঘাচ্ছন্ন ছিল, সূর্য তেমন একটি দেখা যাচ্ছে না। অন্যান্য দিন সূর্য অস্তয়ের দেখা যায়। অসাধারণ এই দৃশ্যটি, মৃদু হাওয়া, সাগরের গর্জন, সাগর তীরবর্তী হোটেল মোটেল জোনগুলোতেও তিল পরিমাণ তাই নেই। অনেকেই ঘোড়ায় চড়ছে, অনেকে ঝিনুকমালা দেখছে, অনেকে সাগরে ঢেউর সাথে খেলছেন, আর অনেকেই সাগরের কিনারায় শিশুরা ঘুড়ি উড়াচ্ছে। শুধু বিদ্যালয় বন্ধের ফাঁকে অভিভাবকও তাদের সন্তানদেরকে নয়, বিবাহিত জীবনে নতুন দাম্পত্য জীবন শুরু করেছেন ওরকমই অনেকেই এসেছেন সাগরের পাড়ে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। টেকনাফ থেকে শুরু করে কক্সবাজারের বিমানবন্দরের সমিতিপাড়া পর্যন্ত এত বড় সমুদ্র সৈকত বিশ্বের কোথাও নেই। সাগর থেকে পাওয়া কাঁকড়া, মাছ, বিভিন্ন প্রাণী এখানে বিক্রি করা হচ্ছে পর্যটকদের মাঝে।